আপনার গাছে যদি পোকা আক্রমণ করে তখন কিন্তু এমন লতি পাওয়া সম্ভব না। কম বয়সী চারা কেনা থেকে বিরত থাকতে হবে প্রত্যেকেই। সুস্থ একটা গাছে অফুরন্ত ফলন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অন্যান্য দিনের থেকে অনেক বেশি স্পেশাল। তার কারণ আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো একজন চাষি কিভাবে লতিরাজ কচুটা চাষ করে ধরা খায়, একটা গাছে কিভাবে কোন কোন কারণে লতির ফলনটা কম হয়, আর কেমনভাবে পরিচর্যা করলে প্রত্যেকটা লতি গাছ থেকে অধিক পরিমাণ লতি পাওয়া যায়। এই যে দেখেন, প্রথমেই দেখায় আপনাদেরকে, এটা একটা গাছ যেগুলো মোটামুটি 1 ফুট পর্যন্ত সাইজ আছে। আর এরকম যারা পুরাতন জমির চারাগুলো সংগ্রহ করে তাদেরই কিন্তু আসলে ফলনটা ভালো হয়। কারণ সাধারণত অনেক স্থানে আছে যেটাতে একেবারে প্রথম দিকের, মানে একটা জমির একেবারে নতুন অবস্থাতে যেই চারাগুলো বের হয় সেই চারাগুলোতে কিন্তু তুলনামূলকভাবে ফলনটা অত্যন্ত কম আসে, যার কারণে আপনাকে চারা সংগ্রহ করতে হবে ঠিক এরকম যে জমিটার বয়স বেশি, মিনিমাম 5 থেকে 7 মাস, এরকম 5 থেকে 7 মাস বয়সী গাছের যে চারাগুলো বের হবে, অর্থাৎ লতি থেকে যে চারাগুলো বের হবে, আপনাকে সেটাই সংগ্রহ করতে হবে। আর অনেকের আছে যে দেখেন, এটাকে বলা হয় লেদা পোকা। এই পোকার কারণেও কিন্তু প্রত্যেকটা গাছ থেকেই ফলনের পরিমাণটা কমে যায়। কারণ সাধারণত সূর্যের যে আলোটা পাতার মাধ্যমে একটা গাছ সে আলোটাকে কাজে লাগিয়েই কিন্তু সেটা লতিতে রূপান্তরিত করে। আপনার যদি এই পাতাটাই নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই ফলনের একটা ইফেক্ট তো পড়বেই। আর তখন কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে যে লতিটা আসার কথা একটা গাছ থেকে সেরকম পাবেন না। যার কারণে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো জানতে হবে যে আসলে কেমনভাবে আমি পরিচর্যা করতে পারি, কেমনভাবে বা কেমন বয়সী চারাগুলো সংগ্রহ করতে পারি। আমাদের প্রত্যেকটা যেই জমি আমি আপনাদেরকে দেখাই, একে একে করে যাবতীয় সমস্যাগুলোও আপনাদের সামনে তুলে ধরবো, যেন বর্তমান সময়ে অনেকে আছে যারা এই লতি চারাগুলো সংগ্রহ করে বিভিন্ন স্থান থেকে প্রতারণার শিকার হচ্ছেন, বা অনেকে আছে যারা আসলে সঠিক নিয়মটা না জানার কারণে বিভিন্নভাবে চাষ করে একটা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এই যে দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা জমি আলাদা আলাদাভাবে পার্ট বাই পার্ট রাখা, কারণ আমরা একটা জায়গা থেকে লতি বিক্রি করি, অন্য একটা জায়গা থেকে চারা বিক্রি করি, এরকমভাবে আলাদা রাখা আছে। এই যে দেখেন, এটা মূলত আমাদের লতির যেই চারাটা, মানে এই জমিটা লতির জন্য। দেখেন প্রত্যেকটা গাছ থেকেই লতি, আর প্রত্যেকটা গাছের গোড়াতে এই সময়টাতে অবশ্যই পুরাতন গাছের গোড়া মাটি দিতে হয় বা কাদা, কারণ কাদা দেওয়ার কারণেই কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়া আমরা কাদা দিয়ে দিছি। আর কাদা দেওয়ার কারণে লতির পরিমাণটাও মোটামুটি আগের থেকে তুলনামূলকভাবে বর্তমান সময়ে বৃদ্ধি পাবে।
এজন্য অনেকের যাদের পুরাতন গাছগুলো আছে অবশ্যই আপনারা এভাবে কাদাগুলো দিয়ে দেবেন, এতে করে আপনার পুরাতন গাছের গোড়ার যে পচা রোগটা, এই গোড়া পচা রোগটা কিন্তু সেরে যাবে আর লতির পরিমাণটা অনেক বেশি বৃদ্ধি পাবে। এই যে দেখেন। আর অবশ্যই যারা চারাগুলো সংগ্রহ করবেন সবসময়ের জন্য চেষ্টা করবেন পুরাতন জমির চারা মানে সংগ্রহ করতে, কারণ পুরাতন জমির চারাটা আপনি সংগ্রহ করলে একেবারে ট্রিটমেন্ট ছাড়া যে চারাটা, ওই চারাটা আপনার নতুন জমিতে লাগানোর পরে মাত্র 64 থেকে 65 দিনের ভিতরে আপনি প্রথম চালানের লতিটা কাটতে পারবেন। সুতরাং অবশ্যই এই সকল জিনিসগুলো জেনে বুঝে তারপরে লতি চাষে আসুন। আর আমরা এই সকল চারাগুলো ডেলিভারি করতেছি মাত্র 2 টাকা পিসেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পরামর্শে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।